ভারতের হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল Shahrukh Khan. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পাকিস্তান শাসিত Kashmir এবং পাকিস্তানে ভারতের সমসাময়িক হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif বলেছেন, প্রতিশোধ নেওয়ার সমস্ত অধিকার পাকিস্তানের রয়েছে। এর আগে ভারত সরকারের তরফ থেকে একটি বিবৃতি জারি করে জানানো হয়, ভারতীয় সেনা ইতিমধ্যে অপারেশন সিন্দুর চালিয়েছে। এর পরপরই দুই দেশে উত্তেজনা বজায় রয়েছে। বোঝা যাচ্ছে যুদ্ধ দীর্ঘায়িত হবে। এবার বলিউড তারকা Shahrukh Khan যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। Shahrukh Khan বলেন, আমি আমার দেশের জন্য যুদ্ধ করতে প্রস্তুত। আর আসাদুদ্দিন ওয়াইসি বলেছে, এখন ধর্ম নির্বিশেষে সবাইকে দেশের হয়ে লড়াই করতে হবে। তো বন্ধুরা, এবার আসাদুদ্দিন ওয়াইসি Shahrukh Khan দেশের হয়ে যুদ্ধে এবার ঝাঁপিয়ে পড়বে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।